এখানে আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার জালেমদের এত বড় শিকড় আল্লাহ কেটে ফেলতে পারে আগামীতে যারাই বসবেন কে বসবেন আমি জানি না যেই বসেন তারা যেন জুলুম করবেন না যা করছেন এইটাই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে আপনি জুলুম করবেন সুতরাং আপনার পরিবেশ আপনার মন মানসিকতা আচরণ পাল্টান নয়তো আপনার বাড়ি বা হানিফের বাড়ির মতো জাতীয় টয়লেট হয়ে যাবে সোরা নমল উনিশ নাম্বার ফরা বিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের বান্ন নাম্বার আয়তে আছে বাংলাদেশের সাথে একশো ভাগ মিলে গেছে এই কথা বলেন এমনি এসারাই করবেন কাজ কথা বলা যাবে না আবার কথা বলে আল্লাহ রব্বুল আলমিন বলেন ফাতিল বিমা তুহাম যারা আরবি গিনামার বসে তাদেরকে দরকার হয় একটু হওয়ার জন্য বলছি আল্লা মনে হচ্ছে তার কুদরতি আঙ্গুল এভাবে দেখাচ্ছেন এই সেই ঘরগুলো আল্লাহ পাক যেন বাংলাদেশের দিকে হাতটা এভাবে লাগিয়েছে এই সেই ঘরগুলো আমি জনসৈন্য করে দিয়েছি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি বিমা জলামু এই জালেমদের জুলুমের কারণে দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখের বিকাল বেলা আমার মনে হয় একটা আর একবার নাজিল হয়েছে আমার কোষ্টিয়ার হানিফের বাড়ির দিকে তাকান বাড়িটা এখন ওঝাড় গৃহ হয়ে গেছে পরিত্যক্ত গণ টয়লেট হয়ে গেছে সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা কম বেশি প্রায় সব জায়গায় আমার যাওয়া হয়ে গেছে যেখানে দেখি সব পরিত্যক্ত ছিল বাড়িগুলোর কত বাড়ির নিচে টর্চ আর সেল পাওয়া যেত অনেক বাড়ির নিচে আয়না ঘর আছে খালি আয়না ঘর ওই মিনিটার বিগ টানা বাংলাদেশের বহু সালেমের বাড়ির নিচে আয়না ঘর ছিল আপনি হানিফের বাড়ির দিকে যে তাকাবেন দেখবেন যে একেবারে সাক্ষী হয়ে আছে আয়াতটা যেখানে যায় আমি আগে জালেমদের বাড়িগুলো দেখার চেষ্টা করি দেখি আয়াতের সাথে পুরা মিলে গেছে এই যে ধান মন্ডি যেটা ওইটাও দেখতে গিয়েছিলাম যে দেখি পাঁচ সাতজন জন একবারে টয়লেট করতে যাচ্ছে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে মুখ দিয়ে মনে হচ্ছে যে জামাতবদ্ধ টয়লেট চলছে এমনি আল্লাহ এগুলো করিছে বিমা জালামো এদের জুলুমের কারণে এখানে বসে বসে নিরাপরাধ মানুষকে কি করে ফাঁসানো যায় সেই চিন্তা ভাবনা করত বেশি বলে ফেললাম হ্যাঁ এখনো কিছুই হয়নি এবার তো শুরু হবে এ পর্যন্ত জালেমদের ছিল যে তাদের বাড়ি ঘর পর্যন্ত নেই ভাঙলোকে আল্লাহ পাক বলেন ফাকতি আদাবিরুল কওমিল্লাযিনা জালাম এটা সূরা আনআম 7 নাম্বার পারার 12 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 45 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে ফি জিলালিল কোরআনে পাবেন রব্বুল আলামিন বলেন জালেমদের শিকড় কেটে ফেলা হয়ে গেছে ওতিয়া এটা মজহুল এর ফাইল জানা নেই কর্তাকে জানা নে সারা দেশে জালেমদের বাড়ি কে ভেঙেছে কেউ বলতে পারবেন না হানিফের বাড়ির ইট না পায়খানার প্যান পর্যন্ত খুলি নিয়ে চলে গিয়েছে অথচ কে নিলেও কেউ জানে না কি কথা বলছেন আপনি এখন ধান মন্ডিরও বাড়িতে যান দেখেন কিচ্ছু পাবেন না কিন্তু কে নিয়েছে কেউ জানে না আল্লাহ বলেন কে নিয়েছে এটা আমি জানাতে দেয়নি কারণ কর তাকে আমি আল্লাহ শুধু জানি আর কেউ জানবে না আপনি ধরবেন কারে আন্দাজে ধরেছেন এখন এখন আর শেষ সুযোগ নেই জনগণের চোখ থেকে চশমা খুলে চলে গেছে এ পর্যন্ত জালেনদের পরিণতির কথা ছিল এর পরের অংশ আমাদের জন্যে পরেরটা না বলি পরেরটা বললে কিন্তু আপনার এবার গায়ে যাবে হ্যাঁ শক্ত হয়ে থাকবে আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্যে তাহলে আমাদের এখানে শিক্ষা কি জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে ইউনিয়নের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় জালেমদের চার পাঁচ স্তরে লোক ঠিক করা ছিল আমাদেরকে যারা ধরে নিয়ে যেত মামলার আয়ু ওদের যে পুলিশ ধরবে সে পুলিশ ওদের যাদের কাছে রিমান্ডে দেবে তারা ওদের যে ম্যাজিস্ট্রেট রিমান্ড লিখবে সে ওদের পিপি ওদের রায় যে দেবে সে ওদের আমাদের পক্ষে এরকম একজন তো খুঁটির মতো কথা শুনলেও চলে না শুনলেও চলে এই ছিল দেশ আল্লাহ বলেন এত বড় শিকড় সব কেটে ফেলা হয়ে গেছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছেন আল্লাহ আমি আজ পর্যন্ত পৃথিবীতে যত ইতিহাস পড়েছি একবারে সাড়ে তিনশো এম পি পালিয়ে যায় আমি আজও কোনো দেশে পাইনি বাংলাদেশে পেলাম দেশটা কত গিয়েছিল জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। পরে জোর করার জন্য এসেছিল গোপালগঞ্জ থেকে জনগণ জোতা পরের দিন আবার স্ট্যাটাস দিয়েছে যে জনগণ জোতা মেরেছে আমার গায়ে লাগেনি টাটকা নির্ভেজাল মানুষের লজ্জার সরব এই নৌকার কারণে ডুবে গেছে আপনাদের এখানে চিনেছেন শিরশিরে তো আর বেশ পালা ছিল নৌকায় নৌকা ডুবে গেছে যে বন্ধুদের সাথে নিয়েছিল আরেকটা শয়তান আইনের চেয়ারে বসে সারাটা জীবন বেইমানি করেছে দুইজন একসাথে গিয়ে পালাতে গিয়ে নৌকায় চড়ে তাদের শেষ ভরসা ভরসাও ডুবে গেছে এখন আমার মতো থাকা লাগছে মাটির ফলোরে বলে আমরা এমপি ছিলাম মন্ত্রী ছিলাম আমরা সরকারি কামলা আমলা ছিলাম আমাদের ডিভিশন দেয় না কিসের ডিভিশন অধ্যাপক ছিলেন না কথা বলেন না কেন ওনারা তো রাখতেন দেলাওয়ার হোসাইন রহমত আলাই হে উনি এমপি ছিলেন না আমি ছিলাম তিনটা বছর কই ওনারে তো আপনি ডিভিশন দিলেন না মাটিতে শুয়ে রাখতেন আর এখন বক্সে আমরা এমপি ছিলাম কিসের এমপি আপনি দুই হাজার আট থেকে চব্বিশ পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে কেউ এমপি হয়েছেন কেউ মন্ত্রী হয়েছেন কেউ উপজেলা চেয়ারম্যান কেউ মেয়র একটাও জায়েজ নেই পোস্টারে যদি কোনো সময় লেখেন লিখতে পারবেন না সাবেক এমপি আপনি লিখবেন সাবেক চোর হ্যাঁ যেটা সঠিক সেটা লিখবেন দরকার আর একটু বেশি করে লিখবেন সাবেক ডাকাত আপনি ডাকাত ছিলেন চোর ছিলেন এটা জানে কারণ আমরা আপনাকে ভোট দেইনি আমি নিজের সাক্ষী আমার এখন ৩৩ বছর বয়স আঠারো সাল বছর থেকে যদি ভোট দেওয়া আরম্ভ করে আমি তিনবার দিতে পারতাম একবারও পারিনি একবার তো একশো চুয়ান্ন জন একবারে করে ফেললেন একবার দিনের ভোট রাতে করে ফেললেন আর মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে বলে তোরা তাহার জোর পর এদিকে আমরা শেষ করি দিনের ভোট যে রাতে হয়েছে এটার প্রমাণ আমার সাথে এক ওসি ছিল জেলখানা ওই যে নুসরাত হত্যা মামলার ওই ওসি নাম শোনেননি উনি আমার একদিন আমি তো ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম আমার দিকে কেউ তাকাতেও না ভয়ে কারণ সিসি ক্যামেরা দেওয়া আছে কেউ তাকালে আবার ওর নামে আর একটা মামলা হবে আমার আর মাওলানা মামুনুল হক কে ওরা রেগেছিল জেলের ভেতরে জেল তার নাম সেল শুধু সেলে রাখলে তো হয় যোগাযোগ বিচ্ছিন্ন বাইরে কারো সাথে কথা বলা দূরের কথা তাকাতেও পারবেন না কিন্তু এ বসি তো ওনার মামা আবার হানিফ সাহেব ভেতরে ওই রকম কিছু নিয়ে চলতো দাপট কারা রক্ষেমক্ষে নামে একদিন এসে আমার বলছো আমি একটা তাওবা করেছি দেখেন তো আমার এই তাও বা কত দূর গেল ঠিক আছে বলে যাই যে নির্বাচনে আমি বাইরে ছিলাম রাত বারোটার পর থেকে আমি আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম আমার যা লোকজন আছে তাদেরকে নিয়ে ফজরের আজান পর্যন্ত কাজ কমপ্লিট করে ফেলে একেবারে বাক্সগুলো পাঠিয়ে দিলাম জায়গা মতো এবার গোসল করলাম পবিত্র হওয়ার জন্যে কারণ এতক্ষণ তো অন্যায় করলাম অজু করে দুই রাখাত সক্রিয়ার নামাজ পড়লাম দুই রাখাত তাও বার নামাজ পড়ার পরে এবার বললাম আস্তাক ফিরুল্লাহ হজুর আমার তাও বা হয়েছে এ তাও বা হয়েছে এ তো ভণ্ডামি আমি আপনি তাও বা করেন কার কাছে আল্লাহর কাছে না আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন দশ করেছেন হামসার কাছে এক কথা বলে না কেন একটা এমপি বানাতে সাড়ে তিন থেকে চার লাখ হামসা লাগে হামসার বউ লাগে আর আপনি সবারটা একাই করে ফেললেন আর এখন আপনি বলছেন আস্তাক ফেরুল্লাহ আপনি কি ভণ্ডামি করেন যদি সত্যিই মাপ পেতে চান এই সাড়ে তিন লাখ চার লাখ হামসা হামসার বোর কাছে যাবেন তাদের কাছে স্বীকার করবেন যে আমার ভুল হয়ে গেছে তারা যদি বলে যে আপনাকে আমরা সবাই মিলে দুইটা করে লাথি লাথি খাবেন কি কথা বলেন না যার কাছে করবেন তার কাছে নাম তাওবা এইটার আপনি দোষ করেন একজনের কাছে স্বীকার করবেন আর একজনের কাছে এর নাম তাওবা না এর নাম ভন্ডামি বাংলাদেশে এই তাওবাটা নেই দেখি অনেক মানুষ কাবা শরীফের দেওয়াল ধরে যে কাঁদতেছে কি ভাই এখানে কি বলে বাংলাদেশে আমি ছেলেকে ফাঁকি দিয়েছি বোনকে ফাঁকি দিয়েছি চাষাকে ফাঁকি দিয়েছি ভাইকে ফাঁকি দিয়েছি অনেকের টাকা পয়সা উল্টাপাল্টা করে খেয়েছি এখন মাপ চাবো এখানে কেন যেখানে অপরাধ করেছেন সেখানে যাবেন বাংলাদেশে আপনি অপরাধ করেন আর কাবার শরীফে যে মাপ চান এটা পুরাটা সিটারই বাট পারি না এই দেশে যারা সবচাইতে বেশি আত্মসাত করেছে টাকা পয়সা জনগণের সম্পদ তারাই দেখতাম পাশে যে ওই টাওয়ারে কাবার যেখানে দেখা যায় যে বসে আপনাদের দরবেশকে আমি দুইবার থাকতো ছত্রিশ হাজার কোটি টাকা আপনি মারিং কাটিং করেন আর কাবা শরীফের পাশে যে আমরা থাকি হাত কিলো এক দূরে আরো টাকা আছে বিশ লাখ পঁচিশ লাখ টাকা খরচ করে এক একবারে যে একেবারে পাশে যে টাওয়ার ওই টাওয়ারের তিরিশ তালায় তো চল্লিশ তালায় থাকবে থেকে একেবারে কাবার শরীফ সরাসরি দেখবে তো কাবার শরীফ দেখা কেন কাবার ভেতরে যে নামাজ পড়লো আপনার নামাজ কবুল হবে না আগে টাকা গুলো ফেরত দিয়ে যান জনগণের তারপরে বলেন আস্তাক এই কথা বলে না কেন অসি আমার বংশ হুজুর তাহলে আমি করবো কি করবেন কি মানে আপনার একটা উপায় আছে এই সাড়ে তিন থেকে চার লাখ মানুষের কাছে যে আগে শিকার করেন ওরা যদি মন থেকে বলে ঠিক আছে যান মাফ করে দিলাম তাহলে মাপ পাবেন কিন্তু আশ্চর্যের বিষয় এই সাড়ে তিন লাখ চার লাখ আপনার মাপ নেই জালে মাকে টিকিয়ে রাখতে যারা যেইভাবে কাজ করেছেন আপনার কপালে আপনি নিজে আগুন লাগিয়েছেন আপনি কি জানেন আপনি কিন্তু আল্লাহর মামলার আসামি এখন এই এই দেশে ষোলোশো আঠাশটা চেয়ারে যারা বসেছিলেন ষোলোশো আঠাশটা চেয়ারে যারাই বসেছিলেন এই সাড়ে সাড়ে বছর প্রত্যেকেই হয় জালেম না জালেমের দোষর সংস্কার যখন আরম্ভ হয়েছে আমরা আহ্বান জানাবো বারবার আবিদ দাবি জানাচ্ছি যে ষোলোশো আঠাশটা চেয়ারে যেন কোনো জালেম না থাকে জালেমের দোষরও না থাকে এদেরকে সবগুলো বিদায় করেন দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষকে হত্যা করেছেন আপনি কয় তারা এখনো তো কাউকে ধরা হচ্ছে না বিচারের আওতায় আনেন না কেন কবে বিচার করবেন মরে গেলে আমরা জবাব কিন্তু দিতে পারবেন না এদেশের মানুষের বললাম না চোখ এখন আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই চশমা খুলে গেছে এখন সব আমরা দেখতে পাচ্ছি সুতরাং সালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে আগামীতে যারা চেয়ারে বসবেন ওরা অনেকেই চিন্তা ভাবনা করছেন যা যদি সত্যি জনগণের ওপরে জুলুম করে থাকেন পাঁচ বছর পরে আপনার ও শ্মশান হয়ে যাবে বলুন অনেকের আচরণ তো উল্টা পাল্টা আমরা দেখতে পাচ্ছি এই জন্য সাবধান গোয়েন্দা বিভাগের খবর রাখেন আপনি মনে করছেন আমি রাতের বেলা নারায়ণগঞ্জের বন্দরে চাঁদা দাবি করলাম আমি জানল কি করি আরে ভাই আপনি পায়খানায় বসে কি করেন সেটাও তারা দেখতে পায় এমন ম্যাশিং ওরা সব সেট করা আছে সারা দেশ ওদের নখ একেবারে সামনে আপনি দেখতে পান খাবারের প্লেট যেমন ওরা দেখতে পাচ্ছি আপনি রাত বারোটার পরে চাঁদা দাবি করেন ওইটা টের পায় না না গায়ে বান্ধা এক জজের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করলেন আপনি মানুষ এখনো শহীদদের রক্তের ঘাস শুকায়নি আর আপনি এখনই উল্টা আরম্ভ করেছেন মানুষের মন জয় করা যায় ভালো ব্যবহার দিয়ে চাঁদা বাসি করি না সঠিক কথাগুলো তুলে ধরলে কিছু মানুষের কলি যায় যে লাগে এই কথা বলছে এই কথা বলবে না মানে আপনি করেন কেন পাঁচ তারিখের পর থেকে এই দেশে আর মানুষ নেই তাদের নামে তো এ মামলা হয় না তাদের নামে তো এতে দোষ কেউ দেয় না আপনার নামে দোষ দেয় কেন আপনার নামে কি মিথ্যা দোষ চাপিয়ে দিচ্ছে এখন কি জালেমরা আছে আর অবশ্যই আপনি ওই কাজ করে সবগুলোর ভিডিও ক্লিপ দেখা যাচ্ছে এক জজ কাছে যদি আপনি 50 লাখ টাকা দাবি করে তে সলিম odd কাছে কি করেন আপনি এইজন আপনাকে সাবধান করছে বারবার দেখছেন না লন্ডন থেকে কত আফসোস করছে যে শুরু করেছে কি এই তো দেশটা ডুবিয়ে ফেলবে আমার দলের নামটা এই কয়েকজনের জন্য কিন্তু এই মাজলুম দলটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে তারা মজলুম কম না আমার সাথে যারা ছিল আমি তো দেখেছি এক একজনের নামে তিনশো তেরোটা মামলা তার এক জিয়া সাহেবের পিএস শ্রদ্ধা বাজন বড় ভাই জনাব মিয়া উদ্দিন অপু ভাই আমি তার সাথে তিন বছর ছিলাম তার বন্ধু গিয়াসুদ্দিন মামুন আপনারা এই উল্টা ফাল্টা করে খালেদা জিয়া কি আফসোস করেছে কালকে সকালবেলা দেখেছেন যে কোলাঙ্গার আর অপদার্থের জন্য বিএনপির বদনাম হয়ে যাচ্ছে এরপরও আপনি কাকে দোষ দেবেন সুতরাং একটা মুরব্বী মানুষের স্বামী হারা মানুষ সন্তান হারা মানুষ একটা সন্তান তো প্রবাসে আছে সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে দেশের জন্য তাদের স্যাক্রিফাইস অনেক বেশি কিন্তু কয়েকটা মানুষের জন্য যদি এটা অমলান হয়ে যায় আপনি কিছু জবাব দিতে পারবেন না মনে করছেন আমি যা করি কেউ টের পাই না কে বলেছে আপনাকে আমি রিমান্ডে থাকতে আমার ম্যাডাম আমার বাড়ি থেকে কোথায় সাতক্ষীরায় এক ভাই কল দিয়েছিল সেইটা পর্যন্ত ওরা আমার পরের দিন রিমান্ডে একেবারে সব দেখাচ্ছে যে এই দেখেন আপনি বলছেন না এই দেখেন তো আমি আগে বিষয়গুলো বুঝতাম না ওদের যা ঠিক করা আছে না সব কিন্তু ওরা চেষ্টা চালাচ্ছে সব দেখতেছে পর্যবেক্ষণে রেখেছে কে কি করে আমি গত পরশু দিনও একজন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন কথা বললাম উনি আমারে বলছে হুজুর আমরা দেখতেছি সারা দেশটা কে কি করে কার কি মানুষদেরকে দিয়ে বোকা বানিয়ে রেখেছিলেন এইটা কিন্তু আর কেউ খাবে না আপনি মেজর ডালিমের কালকে সংবাদ সম্মেলন দেখেননি টক সাথে এগারোটা পয়েন্টের উপরে কথা বলেছে এতদিন শত রকমের উল্টা পাল্টা নাম দিয়েছেন পুরাটাই যে মিথ্যা এখন সব সাঁতি জানতেছে রাজা তালিকা বানিয়েছেন মাত্র সাঁত্রিশ জন বাংলাদেশ জামাত ইসলামীতে তার ভেতরে এগারো জন মরে গেছে আর বিএনপির ওখানে এক আওয়ামী লীগের নাম আছে আট হাজার ষাট জন হম কি কি কারে দায়িত্ব দিয়েছিল এই মন্ত্রী কি এটা ওইটা কি নাম ছিল যেন অকর্মা মুসাম্মিল ওটা আসলে অকর্মা তালিকা করবেন জামাত শিবিরের নাম এক পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার ঢুকিয়ে দেবেন না সাদা মাত্র সাঁত্রিশ জন দিয়েছে আসলে পাই নাই ও পাবে কি করে কারণ ইসলাম পন্থী যারা করান হাদিস পড়ে এই মানুষগুলো পঞ্চাশ বছর আগে যা বসে জেনারেল মানুষ তারা পঞ্চাশ বছর পরে ওটা বসে কারণ এর ভেতরে যে তথ্য আছে এটা সব দেড় হাজার বছর আগের আর আপনি তো এখনো সে সময় পাননি আপনি বসবেন কি আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার এত বড় শিকড় ফেলতে পারে আগামীতে যারাই বসবেন কে বসবেন আমি জানি না যেই বসেন তারা যেন জুলুম করবেন না যা করছেন এইটাই তো প্রমাণ হয়ে গেছে যে আপনি জুলুম করবেন সুতরাং আপনার পরিবেশ আপনার মন মানসিকতা আচরণ পাল্টান নয়তো আপনার বাড়ি ও হানিফের বাড়ির মতো জাতীয় টয়লেট হয়ে যাবে কথা বলেন